আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আসলে গত রাত্রে আমার দরবারে সারা রাত ব্যাপী মাহফিল, তো মাহফিল আসলে তো ব্যস্ত থাকি, কণ্ঠের টোন কিন্তু বাবা, টোনের যে স্বাদ এটা নষ্ট হয়েছে, মনে কিছু করবেন না। সিংড়ার মাটিতে আসতে হয়, কারণ সিংড়ার মাটি হচ্ছে অলির ঘাঁটি। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
সিংড়ার মাটি কি? অলির ঘাঁটি। জন্ম নিয়েছি সিংড়ার মাটিতে, যতই ব্যস্ততা থাকি, সিংড়ার মানুষ যখন এই অঞ্চলে যখন মিলাদ ছিল না, কিয়াম ছিল না, দরুদ সালাম জুলুস ছিল না, ছোট্ট লেংটা কাল, তখন এই মাইজভান্ডারিয়া দরবার শরীফের খলিফা আমার জালালউদ্দিন কাকা, উনি এই সিংড়ার মাটিতে প্রতিস্থাপন করেছিলেন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
তো শুনতাম জালাল হাজি কাকার নাম। তো আসলে বয়স বাড়তে বাড়তে এদের সাথে একটা প্রেমের আলাপন হয়েছে।